নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ব্রেডের রেসিপি। গার্লিক ব্রেড তো অনেকেই দেখায়, আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো চিকেন গার্লিক ব্রেড। আর এই রেসিপিটা কিন্তু চা কফির সাথে খেতে ভীষণই ভালো লাগে। খুব সহজেই তোমরা বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে। আমি যেভাবে করছি তোমরা একটু লক্ষ্য করো। একটা বোলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ইস্ট আর 1 চামচ চিনি। আমি এখানে 1 কাপ ময়দা নিচ্ছি, সেই অনুপাতে কিন্তু ইস্ট আর চিনিটা দিলাম। ময়দাও নিলাম 1 কাপ ভর্তি ভর্তি। এবার সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে আমি মিশিয়ে নিলাম। এখন উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে আমি নরম করে মেখে নেব। ময়দাটা কিন্তু আমি শক্ত করে মাখবো না, একদম নরম করে ময়দাটাকে মেখে নিচ্ছি। আবারও একটু জল দিয়ে দিচ্ছি। আর এই ময়দা মাখার জন্য জলটা কিন্তু একটু উষ্ণ গরম জলই নেবে। এবার হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে তেল দিইনি, তাই এখন আমি এর মধ্যে 1 চামচ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর দেখো হাত থেকে কিন্তু ময়দাটা একদম ছেড়ে দিয়েছে। আর তেলটা দিয়ে আমি কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট ভালোভাবে মেখে নিলাম। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি চাপা দিয়ে কোনো গরম জায়গায় 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। ততক্ষণে চলো ভেতরে চিকেনের পুরটা তৈরি করে নিই। চিকেনের পুর তৈরি করার জন্য প্রথমেই একটা সস তৈরি করব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন বাটার আর দিয়ে দিলাম 1 চামচ ময়দা। লো ফ্লেমে এবার বাটারের সাথে ময়দাটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি আরও হাফ চামচ মতন ময়দা দিয়ে দিলাম। এবার ক্রমাগত নাড়াচাড়া করে বাটারের সাথে ময়দাটাকে আমি ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে ময়দাটা যেন পুড়ে না যায়। ময়দাটা আমার ভাজা হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতন দুধ দিয়েছি। ময়দাটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি অরিগানো। হাফ চা চামচ মতন অরিগানো দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই সসটা যখন বানাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবে, তা নাহলে সসটা কিন্তু দলা পেকে যাবে। সসটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে একটা সাইড করে রাখছি। এবার চিকেনের পুরটা তৈরি করব। তার জন্যে ফ্রাই প্যানের মধ্যে আবারও আমি 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। এখানে 10-12টা রসুন আমি কুচিয়ে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেবো। তবে পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজবো না, পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া অবধি পেঁয়াজটাকে আমি ভেজে নেবো।
দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই জন্য লবণটা আমি দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে বুঝে দেবে। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ মতন আদার পেস্ট। আবারও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। 1 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিকেনের কিমাটা। এখানে 200 গ্রাম চিকেনের কিমা আমি নিয়েছি, সেই অনুপাতেই কিন্তু আমি এখানে সব কিছু দিয়েছি। এবার কিমাটা দেওয়ার পর পেঁয়াজের সাথে ভালোভাবে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট চিকেনটাকে এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর, আর কিন্তু লো ফ্লেমে করবে। এখন আমি এটাকে চাপা দিয়ে দেবো যাতে চিকেনটা একটু সেদ্ধ হয়ে যায়। তবে এই রান্নাটায় আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি চাপা দিয়ে দিলাম। লো ফ্লেমে 4 মিনিট চাপা দিয়ে রেখে 4 মিনিট পর চাপাটা খুলে নিলাম। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। চিকেন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তোমরা সবাই জানো। আর আমি কিন্তু এই চিকেনে একটুও জল ব্যবহার করিনি। চিকেনটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। সসটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে অফ করে রাখবে, তা নাহলে সসটা শুকিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর সব কিছু ভালোভাবে আমি চিকেনের সাথে মিশিয়ে নিলাম। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন পুরটাকে আমি ঠান্ডা হতে দেবো। যেহেতু গার্লিক ব্রেড বানাচ্ছি তাই এখানে আমি 1 টেবিল চামচ মতন কুচানো রসুন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার। রসুনের সাথে বাটারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা কুচিও দিতে পারো, যেহেতু আমার কাছে ধনে পাতাটা নেই তাই আমি দিলাম না। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলাম। সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এদিকে আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। ময়দাটা তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকটা ফুলে গেছে। এখন ময়দাটাকে হাত দিয়ে এবার ভালোভাবে আরেকটু মেখে নেব। সামান্য পরিমাণে হাতে একটু বাটার নিয়ে নিলাম। এবার বাটার দিয়ে ভালোভাবে ময়দাটাকে একটু মেখে নিচ্ছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন যে থালার মধ্যে আমি ব্রেডটা তৈরি করব সেই থালাটা আমি নিয়ে নিয়েছি। আর এই থালার মধ্যে আমি কিন্তু বাটার ব্রাশ করে রেখেছি। এবার ময়দার ডোটাকে থালার ওপর নিয়ে নিলাম। এবার হাত দিয়ে চেপে চেপে থালার চারপাশে প্রথমে ছড়িয়ে দিচ্ছি।
ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে থালার চারপাশে ছড়িয়ে দিতে হবে। চারদিকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন চিকেনের যে পুরটা করে রেখেছিলাম, পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটা আমি এই ময়দার এক পাশে দিয়ে দিলাম। পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে দিতে হবে, গরম অবস্থায় একদমই দেওয়া যাবে না। চিকেনের পুরটা দেওয়া হয়ে গেছে, এবার পুরটাকে ঢেকে দিতে হবে। দেখতেই পাচ্ছ যে পুরো পুরটাকে কিন্তু আমি কভার করে দিয়েছি। এবার যে বাটার গার্লিকটা রেডি করে রেখেছিলাম সেটা উপর দিয়ে একটা চামচের সাহায্যে পুরো ব্রেডটার উপর লাগিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা লাগানো হয়ে গেছে। এবার ছুরি দিয়ে দিয়ে হালকা করে উপর দিয়ে একটু কাট করে দিচ্ছি। এর ফলে কী হবে, দেখতেও সুন্দর হবে আর পরবর্তী কেটে খেতেও সুবিধা হবে। আমি যেহেতু এটা কড়াই করব, তাই আগে থেকে কড়া আমি প্রিহিট করে রেখেছিলাম। কড়ার ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম, স্ট্যান্ডের উপর প্লেটটাকে বসিয়ে দিয়ে লো ফ্লেমে 40 মিনিট আমি হতে দিয়েছিলাম। 40 মিনিট পর চাপাটা খুললাম, ব্রেডটা আমার তৈরি হয়ে গেছে। এখন যেহেতু খুবই গরম, আমি আবারও একটু চাপা দিয়ে 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পর চাপাটা খুললাম, কিন্তু ব্রেডটা আমার এখনও গরম রয়েছে। কড়া থেকে বার করে নিলাম যাতে শক্ত না হয়ে যায়। তারপর একটা কিচেন তোয়ালে দিয়ে 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। ভেতরের যে গরমটা আছে সেই গরমটা আস্তে আস্তে ঠান্ডা হয় এবং ব্রেডটা নরম থাকে। চাপাটা সরিয়ে নিলাম। এবার ব্রেডটা তোমাদের কেটে দেখাচ্ছি। চিকেন গার্লিকের এই ব্রেডটা কিন্তু বিকেলের স্ন্যাক্স হিসাবে চা বা কফির সাথে খেতে ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও।